আপনারা অনেকে ফেসবুক আইডি খোলার আগে অনেক সময় নিজের নামের জায়গায় বিভিন্ন রকম স্টাইলিশ নাম দিতে চান, কিন্তু স্টাইলিশ নামগুলো খুঁজে পান না। তাই আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ফেসবুক আইডির জন্য স্টাইলিশ নাম খুঁজে পাবেন এবং সেগুলোর নাম আপনাদের আইডিতে ব্যবহার করতে পারবেন। তো সেজন্য আপনাদেরকে একটি পোস্টের ভিতর যেতে হবে। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে এই পোস্টের লিঙ্ক আপনাদেরকে দিয়ে দিব, সেখান থেকে আপনারা সরাসরি এখানে এসে নামগুলো দেখে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে 400 প্লাস স্টাইলিশ ফেসবুক আইডির নাম, এছাড়াও আরও বিভিন্ন রকম ফেসবুক আইডির নাম এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে স্টাইলিশ ফেসবুক আইডির নাম, এখানে অনেকগুলো স্টাইলিশ ফেসবুক আইডির নাম রয়েছে, মোট 100টা রয়েছে। তারপর রয়েছে স্টাইলিশ ফেসবুক আইডির নাম ইংরেজিতে, এখানে দেখতে পাচ্ছেন ইংরেজিতে অনেকগুলো স্টাইলিশ ফেসবুক আইডির নাম রয়েছে। তো এখান থেকে যেগুলো আপনার ভালো লাগবে সেগুলো আপনি আপনার আইডিতে ব্যবহার করতে পারবেন। তারপরে রয়েছে স্টাইলিশ ফেসবুক আইডির নাম বাংলা, এখানে বাংলাতে আরও অনেক 50টার মতো ফেসবুক আইডির নাম রয়েছে। স্টাইলিশ ফেসবুক আইডির নাম ছেলেদের, এখানে শুধুমাত্র ছেলেদের 50টি স্টাইলিশ ফেসবুক নাম রয়েছে। এখানে আরও দেখতে পাচ্ছেন স্টাইলিশ ফেসবুক আইডির নাম মেয়েদের, এখানে মেয়েদের শুধুমাত্র স্টাইলিশ ফেসবুক আইডির নাম রয়েছে। তো এখানে আপনি আসলে দেখতে পাবেন সবগুলো নাম, এখান থেকে বাছাই করে যে কোনো একটি নাম ব্যবহার করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আগে আবেগী ফেসবুক আইডির নাম, অর্থাৎ যত ধরনের আবেগী ফেসবুক আইডির নাম রয়েছে সবগুলো এখানে দেওয়া হয়েছে। তারপরে রয়েছে রোমান্টিক ফেসবুক আইডির নাম। তো অনেকেই রোমান্টিক ফেসবুক আইডির নাম খুঁজে থাকেন, তাদের জন্য এখানে আরও 52টির মতো রোমান্টিক ফেসবুক আইডির নাম দেওয়া হয়েছে। তো আপনারা যারা সুন্দর সুন্দর ফেসবুক আইডির নাম খুঁজে থাকেন তারা এই পোস্টে এসে এখান থেকে আপনাদের পছন্দ মতো যে কোনো একটি ফেসবুক আইডির নাম খুঁজে নিতে পারেন এবং সেই আইডির নামটি আপনাদের আইডিতে ব্যবহার করতে পারেন। আবারও বলে দিচ্ছি যে এই পোস্টের লিঙ্ক আপনাদেরকে প্রথম কমেন্টে অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হবে, সেখান থেকে আপনারা এসে নামগুলো দেখে নিতে পারেন এবং বাছাই করে নিয়ে ব্যবহার করতে পারেন। তো আমাদের ভিডিওটি এই পর্যন্ত ছিল, আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।